বুবলীকে মধ্যরাতে লিফটে দেখে একই বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সারা বছর কোনো না কোনো ইস্যু নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে থাকেন শবনম Bubly.
কবলি
কখনো কেরিয়ার জীবন নিয়ে, কখনো বা ব্যক্তিগত জীবন নিয়ে, কিন্তু বেশিরভাগ সময় Shakib khan এর সঙ্গে নিজেকে জড়িয়ে আলোচনায় থাকেন। পাশাপাশি একাধিক পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছেন এমন সব অভিযোগ নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনার মধ্যেই থাকে।
পর
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটোকে কেন্দ্র করে বেশ সমালোচনার শিকার হয়েছেন শবনম Bubly. কেননা একটি ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly মধ্যরাতে লিফটে করে একাই যেন কোথায় যাচ্ছে, কিন্তু এই বিষয়ে ফটোটির আসল সত্যতা জানা যায়নি।
চেন
আদৌ কি কোনো সিনেমার জন্য না কোনো প্রয়োজনীয় কাজে, কিন্তু কি কারণে এখন পর্যন্ত সত্যতা জানা যায়নি।
এস
আর সেই কারণে সমালোচনার সম্মুখীন পড়েছেন শবনম Bubly. পাশাপাশি এবার সুপারস্টার Shakib khan ও মন্তব্য করেছেন বুবলীকে।
নিয়ে
মন্তব্য রয়েছে, বুবলীকে মধ্যরাতে লিফটে দেখে Shakib khan এর ভাষ্য, শবনম ইয়াসিন Bubly মধ্যরাতে যায় কোথাও, আবার একাই এমন পোশাক আশাক পরে লিফটে চড়ে কোথায় যাচ্ছেন শবনম Bubly, আর এই কারণে তো আমি তার কাছ থেকে সেপারেট হয়ে গেছি।
তাই
Shakib khan আরো বলেন, শবনম ইয়াসিন বুবলির এই চরিত্রের কারণে আমি তার কাছ থেকে সেপারেট হয়ে অনেক দূরে চলে গেছি, শুধুমাত্র শবনম ইয়াসিন বুবলির চরিত্র ভালো নয় বলে, এমনই মন্তব্য Shakib khan এর।
গেছি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।